একদিন সকালে ছোট্ট টুনটুনি পাখি উড়ে এসে বসল একটা সুন্দর সবুজ সবজি খেতে। ক্ষেতটা ভরা টাটকা সবজিতে, লাল টমেটো, সবুজ লাউ, বেগুনি বেগুন আর হলুদ কুমড়ো। টুনটুনি অবাক হয়ে বলল,
Ah, what a beautiful field of colors!
কি সুন্দর!
It's as if the rainbow has descended to the ground.
মনে হচ্ছে রংধনু মাটিতে নেমে এসেছে। সে এক ডাল থেকে আর এক ডালে উড়ে উড়ে ক্ষেতটা দেখতে লাগল। হঠাৎ টুনটুনি দেখল একটা ছোট্ট শুঁয়োপোকা পাতাগুলো খেয়ে ফেলছে। টুনটুনি বলল, "ও না, এভাবে চললে তো সবজি নষ্ট হয়ে যাবে।" টুনটুনি তখন চি চি করে ডাকতে লাগল। এসে পড়ল প্রজাপতি, মৌমাছি আর ফড়িং বন্ধুরা। সবাই মিলে শুঁয়োপোকাগুলোকে ক্ষেতের বাইরে পাঠিয়ে দিল। সবজি ক্ষেত আবার হাসি খুশি হয়ে উঠল। কিছুদিন পর কৃষক কাকু এলেন খেতে। ক্ষেত দেখে তিনি বললেন, "আহা, কি সুন্দর সবজি! নিশ্চয়ই কেউ এই ক্ষেতের যত্ন নিয়েছে।" টুনটুনি লজ্জা পেয়ে মাথা নুইয়ে নিল। মনে মনে বলল, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আমাদের ভালোবাসে।
If we love nature, nature will love us.
এই বলে টুনটুনি আবার আকাশে উড়ে গেল।
If we love nature, nature will love us.
চি। সবাই সাবস্ক্রাইব করো please.